কি দেখতেছো আম্মা?
মিষ্টি মিষ্টি।
হুম, মিষ্টি। তুমি আজকে মিষ্টি খাইতে চাইছো?
হুম।
কে আনছে?
চাচানছে।
চাচা আনছে।
হুম।
ওটা কি কালার বলো তো?
কালা কালার।
এটা বলো জাম কালার।
আম্মা, আচ্ছা জাম কালার।
জি, ইয়েস।
আচ্ছা, তাহলে এইটা নেই নি।
নাও, যেটা ভালো লাগে সেটা নাও। এত মিষ্টি খাইতে পারবা?
আমি তিনটা মিষ্টি নেবো।
তিনটে মিষ্টি নিবা?
এক্ষুনি খেয়ে
আর একটা নাও, এই যে কালার, এই যে এইটা কালার নাও। এই যে ভিতরে।
এটা এইটা কি মিষ্টি মা?
হ্যাঁ,
হুম
একই।
হুম হুম।
তো ভেঙে গেল। ওটা সরাই দাও, উপর থেকে সরাও। হ্যাঁ,
এই বললাম, এই আরে এই দেখো, এই যে দিলাম।
ওটা নরম, ওটা হবে না, ওটা হাত দিয়ে তুলতে হবে। হাত দিয়ে তুলো আস্তে করে।
হুম। এইটা ভালো, এইটা নেই। এই যে, এই যে।
নাও, যেটা ভালো লাগে ওইটা নাও। কোথায় রাখতেছো? আচ্ছা, তুমি এখন টেস্ট করে বলো কেমন লাগে। এইটা কার্টুনে দেখো তো কি আছে। এটা কার্টুনে দেখো কি আছে। এই কার্টুনটাতে দেখো তো কি আছে।
ওয়াও,
ওয়াও,
এখানে রসগোল্লা আছে,
রসগোল্লা না, এটা দই আছে।
দইও আছে। এটা শক্ত।
হুম, হ্যাঁ, এখনো শক্ত।
হ্যাঁ,
তুমি এখন কোনটা খেতে চাও বলো?
দাঁড়াও দাঁড়াও।
টেস্ট করে বলো, টেস্ট করো। বিসমিল্লাহ। আমার দিকে দেখো।
সুস্বাদু।
সেই সুন্দর। তুমি এমন খাও দেখি কয়টা খেতে পারবা।
কোন কালার নেব?
হুম, আর কোনো কালার নিতে হবে না, তুমি এখন ওগুলা খাও।
এই যে কালার।
আর লাগবে না, শেষ, ওগুলা খাও তুমি।